ঝড় বৃষ্টি তুফান সমস্ত কিছু ইগনোর করে যার জন্য সেই সুদূর কৃষ্ণনগর থেকে চুঁচুড়ায় আসা জিৎ, জিশান আর বাড়িতে আছে সঙ্গীতা। তো চলো আবার কথা হচ্ছে বাড়িতে গিয়ে।
পৌঁছে গেছি
অবশেষে যার জন্য এত দূর
এটাকে দেখো, চলে এসো,
চলো।
এখানে জুতোগুলো
এগুলো কে খাবে?
এগুলো আমি খাবো।
আমি।
ঘড়িতে এখন সময় সকাল এগারোটা। আমি রুম থেকে বেরিয়েছি সকাল আটটা। ট্রেনে এক কাপ চা ছাড়া আর সেভাবে কিছু খাওয়া হয়নি। সঙ্গীতা যতবার ফোন করেছে বারবার প্রশ্ন করেছে, কত দূর এসেছো, আর কতক্ষণ লাগবে, ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু এখানে এসে ব্রেকফাস্ট করবে। কিন্তু ও যে এত কিছু আয়োজন করবে সত্যিই বুঝে উঠতে পারিনি। ডালপুরি, আলুর দম, ডিমের অমলেট, অসম্ভব ভালো ওর হাতের রান্না, ঠিক অনেকটা আমার মায়ের মতো। যেহেতু পেটে ছুঁচোয় ডন মারছিল, তাই বসে গেলাম চটপট খেতে। সত্যি কথা বলতে নিজের জন্য না সেভাবে কিছু রান্না করতে ইচ্ছা করে না, আর সময়ের অভাবে বাড়িতে গিয়ে যে বাবা মায়ের সাথে পছন্দ মতো কিছু রান্না করে খাবো সে সুযোগটাও হয়ে ওঠে না। সঙ্গীতার সাথে আজ আমার প্রথম দেখা, জিতের বাড়িতে এই প্রথম আসা। অ্যাকচুয়ালি সৃজন আর সাগরের সাথেও আজ সকালেই প্রথম দেখা, কিন্তু একবারও মনে হয়নি আমাদের খুব অল্প দিনের আলাপ। কত সহজেই মোবাইলের ওপার থেকে এতটা কাছাকাছি চলে এসেছি সত্যিই বুঝতে পারিনি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সম্পর্কে যেন নজর না লাগে। তো যাই হোক, দেখো এতটাই খিদে পেয়েছে, খুব তাড়াতাড়ি আমরা খাবার পর্বটা সেরে নিলাম। আর গল্প করছিলাম জিতের সাথে, সঙ্গীতা জিতের ছেলের সাথে আর সঙ্গীতার সাথে। অনেক কিছু প্ল্যানিং, অনেক কিছু পরিকল্পনা এই ব্রেকফাস্ট টেবিলেই আমরা সেরে নিলাম। তারপর আমরা খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আর চিপস সোজা লাঞ্চ টেবিলে। লাঞ্চেও সঙ্গীতা প্রচুর আয়োজন করেছিল। সাদা ভাত, স্যালাড, কচুবাটা, বেগুন ভাজা, জিতের জন্য ছিল ব্রাউন রাইস, সর্ষে ইলিশ, লাউ চিংড়ি আর মাটন। সবকটাই আমার খুব পছন্দের।
তো এসেই দেখেছো খেয়ে নিয়েছি ব্রেকফাস্ট এগারোটার সময়। আর এখন কটা বাজে? কটা বাজে? টুয়েলভ বাজে। এখন বাজে তিনটে দশ। তো এখানে দেখো সঙ্গীতা লাঞ্চ সাজিয়ে দিয়েছে, বসবো সবাই। সাগরের মুখ দেখা যাচ্ছে না। এই যে জুনিয়র জি,
আর ওরা যখন ঢুকছে তখন ওর ছেলে ঢুকছে।
তো চলো আবার খেয়ে নিয়ে তারপরে কথা বলছি।
ওইটার আর তুলনা, ওটা ব্রাউন, তার সঙ্গে লেগেছে আবার বোম্বাই লঙ্কা।
না
এই বোম্বাই লঙ্কা খাবো বলে বাড়িতে গাছ লাগিয়েছি। আর আজকে তো এমনি করেছি ইলিশ মাছ, এমনি সব পাতা দিয়ে করি জানো, কচু পাতা, সেই কচুর পাতাও বাড়িতে লাগিয়েছি।
হুম হুম হুম
কোথায় আমি খুঁজে পাবো না বলো? যারা বাড়ি পরিষ্কার করে ওরাও জেনে গেছে, বলছে বৌদির এই কচু গাছে কেউ হাত দিবি না, যে যা পরিষ্কার কর।
কচু গাছ কাটা যাবে না।
আমরা আবার একটু ওই ঝাল তো বেশি খাই, কারণ ঝাল লাগছে না তো।
আমি দিইনি আজকে।
না, আমাদের ওসব ব্যাপার নেই।
আর এই
আমি ঝাল একেবারেই খেতাম না, ঝাল তেল মশলা কিচ্ছু খেতাম না।
এই
বাঙাল বাড়িতে আট বছর থেকে সব খাওয়া শিখে গেছি।
চিকু তো এই ঝাল কোনো ব্যাপারই না, তো খেতে ইচ্ছা করছে
সিরিয়াসলি আমি খেতে শিখেছি ওদের বাড়ি গিয়ে। কিচ্ছু খেতাম না আমি, হয় হচ্ছে ঘি আলু সিদ্ধ বেগুন ভাজা ভাত, বড় জোর তার সাথে একটু মুসুর ডাল সিদ্ধ, নাহলে আলু সিদ্ধ দুধ ভাত দই ভাত, আর কিছু খেতে জানতাম
কি
তোমাদের তো দুধ দুধ ভাত হচ্ছে স্পেশাল খাবার।
না একদম।
হ্যাঁ
এদের স্পেশাল খাবার যে দুধ ভাত।
আমরা এখনো খাই,
হ্যাঁ, আলু সিদ্ধ,
এখনো খাই। যেদিন আমার একটু রান্না করার উল্টো পাল্টা হয়ে যায়,
দুধ ভাত আলু সেদ্ধ।
আলু সিদ্ধ দিয়ে ভাত করে নাও, কিছুটা ঝাল দিয়ে দাও।
আমি শুনেছি দুধ ভাত আলু সিদ্ধ খায়। আর শাকটা হলো, এটা আমি মায়ের কাছ থেকে শেখা, কারণ আমাদের গ্রামে এই শাকটা এইভাবে খুব খায়, লাউ শাকটা।
আবার
খাবে আর একটু?
এ বাবা তুই যা আমার ফোন দেখবি, শুয়ে শুয়ে যা, ন্যাকামি করো না, নিজের বাড়িতে কার ভয় লাগে? আজকে তোমার একটু বেশি ভয় লাগছে দেখছি। কি করতে ইচ্ছা করছে বলতো?
এত কিছু রান্না হয়েছিল আর এত সুস্বাদু রান্না হয়েছিল, খাবার টেবিলেই আমরা দিনের বেশিরভাগ সময়টা কাটিয়ে ফেললাম। আর যত গল্প এই খাবার টেবিলেই আমরা সেরে নিলাম। ঘড়ির কাঁটা যে কোথায় গিয়ে পৌঁছালো কারোর সেদিকে কোনো ধ্যান নেই। তবে সত্যি কথা বলতে যেমনি ভালো ছিল ইলিশ মাছের স্বাদ, তেমনি ভালো ছিল মাটনটা। আর এখানে আমাদের প্ল্যানিং চলছিল আমাদের এই ফেসবুক গ্রুপের ফিউচার কী, আমরা কিভাবে এগোবো, কিভাবে কাজ করব, পরবর্তী মিট আপ কোথায় কিভাবে হবে, বিজয়া সম্মিলনী, পিকনিক, এক্সেট্রা এক্সেট্রা। অ্যাকচুয়ালি কি জানো তো, মানুষের সাথে না মিশলে তোমার ধারণা কখনো বদলাবে না। কিছু স্বার্থপর মানুষ জীবনে এক সময়ে এসেছে, ব্যবহার করে বেরিয়ে গিয়েছে, মানে সব মানুষ যে খারাপ তা কিন্তু নয়। এটা বুঝতে হলে তোমাকে মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে মিশে তাকে বিশ্বাস করে ঠকতে হবে, তবেই তুমি বুঝবে ভালো মন্দ চারিপাশে সব কিছু ঘুরে বেড়াচ্ছে। তোমাকে সঠিক মানুষ চিনে নিতে হবে, সঠিক সম্পর্কে বাঁচতে হবে। বন্ধুত্ব খুব দামি একটা শব্দ, বন্ধু শব্দের কোনো মূল্য হয় না, কিন্তু আমরা সবসময় তার অসৎ ব্যবহার করি, আর তাই মানুষের বিশ্বাস হারাই, আস্থা হারাই। যাই হোক, খুব অল্প দিনের পরিচয় এবং প্রথম দেখা আমাদের তো বেশ ভালোই কাটলো। খাওয়া দাওয়া, গল্প, জমিয়ে আড্ডা আর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। তাহলে তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝুম সুস্মি ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, তারা ঝুম সুস্মিতা পেজটাকে ফলো করে আমার পাশে থাকো।
এরা জামাই ভালো না, এদের খাওয়ায় শান্তি নাই।
বসো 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 বসো।
আরে এসেছিল
হ্যাঁ,
তনু কার লাইভে যায় জানো? জগদীশ।
সেটা কি?
জগদীশ হচ্ছে,
আচ্ছা
জগদীশ। আরে আরেকটু দাও।
এরপর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হলো।
সৌরভ তো থাকবে। ওই সৌরভ বলছি আমি বলছি একদম দশটা থেকে লাইভ করবো একটা অবধি।
সাগর। তো এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। যেহেতু আমার চুঁচুড়াতে প্রথম আসা, এখানে আমি কিছুই চিনি না, কিছুই জানি না। তো জিৎ সঙ্গীতা দুজনেই বললো চলো দিদি একটু ঘুরে আসি। তখন আমরা বেরোচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
পরের ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে কিন্তু।